সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব কর্কট লগ্ন কর্কট রাশির এপ্রিল 2024-এর দৈনিক পথ চলা নিয়ে। তো কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের নবমভাবে মীন রাশিতে 8ই এপ্রিল সূর্যগ্রহণ, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হতে চলেছে। এটা অবশ্যই আপনাদের জন্য বিশেষ ভাগ্য পরিবর্তনের একটা যোগ। শুভ অশুভ ডিপেন্ড করবে হরস্কোপের উপর। আপনাদের 13 এপ্রিল অবধি মীন রাশিতে রবির অবস্থান, রাহু যুক্ত হয়ে, এবং সেখানে অবশ্যই বক্রী বুধও থাকছে। ভাগ্যস্থানে নিচস্থ বক্রী বুধ, রবি, রাহু, বিশেষ করে কিছু নিজের বোধ বুদ্ধির ভুল ত্রুটির কারণে একটা ভাগ্য বিড়ম্বনা, একটা লাইফ টাইম ড্যামেজ হওয়ার সম্ভাবনা। যে কোনো সিদ্ধান্ত নিতে এই সময় খুব সাবধান। এপ্রিলের 13 তারিখ রবি মেষে সঞ্চার করবে, তুঙ্গস্থ হবে, বৃহস্পতি যুক্ত হবে, সেটা আবার আপনাদের জন্য ইকুয়ালি বেনিফিশিয়াল, অত্যন্ত শুভ। দশমের রবি বৃহস্পতির যোগ একটা বিশেষ রাজযোগ সংগঠিত করবে, সেখান থেকে আবার কর্মক্ষেত্রে বিশেষ সুফল পাওয়ার সম্ভাবনা। মাসের প্রথম দিন 1 এপ্রিল বুধ বক্রগতিতে যাচ্ছে আপনাদের দশমভাবে। তো ক্যারিয়ার রিলেটেড ইস্যুজ নিয়ে কিন্তু কিছু সমস্যা, বিড়ম্বনা, সিদ্ধান্ত নিতে ভুল, কাজে কর্মক্ষেত্রে দক্ষতার জায়গায় কিছু চ্যালেঞ্জ আসা। এই বুধ 9 এপ্রিল বক্রগতিতে মীন রাশিতে প্রবেশ করবে, রাহু যুক্ত হবে। ভেরি ভেরি ক্রিটিক্যাল একটা পজিশন, এটার জন্য অবশ্যই আপনারা সাবধান থাকবেন। এই বক্রী বুধ 24শে এপ্রিল গিয়ে ডাইরেক্ট হবে মীন রাশিতে, তখন নিচস্থ বুধ, রাহু, মঙ্গল একত্রে, সেটা আরেক রকমের কিন্তু সমস্যা তৈরি করবে। নানানভাবে আপনাদের অবশ্যই সাবধান থাকতে হবে। 25শে এপ্রিল শুক্র আপনাদের চতুর্থ একাদশপতি মেষে দশমে সঞ্চার করবে। 25শে এপ্রিল অবধি শুক্র নবমে তুঙ্গস্থ থাকবে রাহুযুক্ত হয়ে। কিছু এন্টারটেনমেন্ট, আমোদ প্রমোদ এই সমস্ত জায়গা শুক্র আপনাদের প্রদান করবে, কিন্তু ওভারঅল শুক্র রাহু একত্রে নবমভাবে থাকাটা পারিবারিক দাম্পত্য জীবনের জন্য খুব একটা শুভ নয়।
23 April, 23শে এপ্রিল আপনাদের রাজযোগকারক গ্রহ মঙ্গল মীন রাশিতে সঞ্চার করবে। 23শে এপ্রিল অবধি মঙ্গল অবস্থান করে থাকছে অষ্টমভাবে শনিযুক্ত হয়ে। এই অষ্টমের শনি মঙ্গলের যোগ আপনাদের জীবনে নানান রকম জটিলতা সৃষ্টি করবে, কিন্তু জন্মছক সাপোর্ট করলে কর্মক্ষেত্রে বিশেষ শত্রুতাকে দমন করা, নিজের একটা পাওয়ার অ্যান্ড পজিশন তৈরি করা এবং বিশেষভাবে নিজের একটা ক্যারিয়ারের গ্রোথের জায়গাটা তৈরি করতে পারবেন যদি জন্মছক সাপোর্ট করে। এবার এই শনি মঙ্গলের যে যোগ, সেখানে 6 এপ্রিল শনি নক্ষত্র পরিবর্তন করবে। শতভিষা নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনির সঞ্চার হবে। সেটাতে আপনাদের কি ফলাফল হতে পারে সেই নিয়ে বিস্তারিত আলাদা ভিডিওতে আলোচনা করা আছে। 23শে এপ্রিল মঙ্গলের মিনে সঞ্চার হলে মঙ্গল আর বৃহস্পতির একটা ক্ষেত্র বিনিময় যোগ হচ্ছে, যেটা খুব গুরুত্বপূর্ণ এবং সেটা আপনাদের জন্য কিন্তু বিশেষ শুভ ফলদায়ী। দশমপতি নবমে, নবমপতি দশমে, ক্যারিয়ারে একটা ব্রেক থ্রু ডেভেলপমেন্ট, এটা কিন্তু আপনারা অবশ্যই আশা করতে পারেন। বর্তমানে এই যে বুধ আর মঙ্গলকে নিয়ে যে আমরা চ্যালেঞ্জড হয়ে আছি, তার জন্য আমি সেপারেট ভিডিওতে এই নিয়ে আলোচনা করেছি, আজকে আরেকটু উল্লেখ করে দিচ্ছি। বুধের জন্য যে বিশেষ পৌরাণিক মন্ত্র উল্লেখ করেছি, প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণোপেতম তম বুধম প্রণমাম্যহম ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণোপেতম তম বুধম প্রণমাম্যহম ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। আর মঙ্গলের জন্য বিশেষ শক্তিশালী দক্ষিণ ভারতের তামিল মন্ত্র বিনয় ওডা বিডুম কাঠির ভেল মারাভেন, বিনয় ওডা বিডুম কাঠির ভেল মারাভেন। এই মন্ত্র স্বয়ং ভগবান কার্তিক, স্বয়ং ভগবান মুরুগান তামিলনাড়ুর এক বিশেষ তপস্বীকে, সিদ্ধপুরুষকে, অরুণাগিরি নাথারকে এটা প্রদান করেছিলেন। তো এই দুটো মন্ত্রকে অবলম্বন করে চললে অবশ্যই আমরা নানান রকম দুর্ভোগ থেকে নিজেদের রক্ষা করতে পারবো এবং অনেক পজিটিভ রেজাল্টস পাবো।
মাসের প্রথম দুটো দিন 1st and 2nd April 2024 কর্কট লগ্ন কর্কট রাশি, কর্মক্ষেত্রে একটা বিশেষ ভাগ্য পরিবর্তন, লাভজনক কিছু পরিস্থিতি, অনেক দিনের কোনো কাজ এগোচ্ছিল না সেই জায়গায় আপনারা একটা সাকসেস পাবেন এবং মান মর্যাদা যশ নাম যশ এগুলো কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কর্মক্ষেত্রে এবং হেলথ ওয়াইজও কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট পাবেন। 3rd and 4th April 2024 কর্কট লগ্ন কর্কট রাশি, দূরভ্রমণের যোগ, গৃহ পরিবর্তনের যোগ, মায়ের সঙ্গে একটু দূরত্ব হওয়ার সম্ভাবনা। 5th and 6th, 5 আর 6 এপ্রিল 2024 কর্কট লগ্ন কর্কট রাশি, মন মানসিকতার মধ্যে উগ্রতা, রাগ, ক্রোধ বিশেষভাবে বৃদ্ধি পাবে। সেখান থেকে মানুষের সঙ্গে বিবাদ এবং ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা। কর্মক্ষেত্রে be very careful with your temper. 7 R 8, 7th and 8th April 2024 কর্কট লগ্ন কর্কট রাশি, ইমোশনাল মাইন্ডের উপর বিশেষ কন্ট্রোল রাখতে হবে। একটা ইমোশনাল কিছু বিশেষভাবে আবেগপ্রবণ হয়ে গিয়ে এমন কিছু সিদ্ধান্ত নিলেন, এমন কিছু পদক্ষেপ নিলেন যেটা আপনাদের জন্য একটা খুব লং টার্ম ডিস্টারবেন্সের কারণ হবে। তো প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা রেখে, ইমোশনাল মাইন্ডকে কন্ট্রোলে রেখে এবং আমোদ প্রমোদের জন্য, এন্টারটেনমেন্টের জন্য নিজের যে সংযম সেটা প্রয়োজন, নাহলে প্রচুর অর্থ ব্যয়েরও সম্ভাবনা দেখা যাচ্ছে। 9th and 10th, 9 আর 10ই এপ্রিল 2024 কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের জন্য বিশেষ শুভ। যদিও বুদ্ধির জায়গায়, সিদ্ধান্ত নেওয়ার জায়গায় একটা স্টেবিলিটি, একটা ফোকাস, শার্পনেসের দরকার হবে অবশ্যই, কারণ বুধ বক্রগতিতে থাকছে। কিন্তু সেটা থাকলেও সেই দিকে নজর দিয়ে রাখলে বিশেষভাবে কর্মস্থানে উন্নতি, মানযশ বৃদ্ধি, আর্থিক উন্নতি, নানানভাবে কিন্তু আপনারা অনেক ক্ষেত্রে শুভ ফল পাবেন। 11th, 12th, 13th মন মানসিকতার মধ্যে প্রবল একটা শক্তি অনুভব করবেন এবং নানান রকম ইচ্ছা পূরণের জায়গায় কিন্তু আপনারা একটা সাকসেস পাবেন। আর্থিক উন্নতির যোগও প্রবলভাবে দেখা যাচ্ছে। 14th আর 15th মন মানসিকতার মধ্যে একটা শিথিল ভাব থাকবে, দূরবর্তী স্থানে যাত্রার যোগ এবং শরীর স্বাস্থ্য নিয়ে একটুখানি কিন্তু লো এনার্জি আপনারা অনুভব করবেন। 16 আর 17 কর্কট লগ্ন কর্কট রাশি বিশেষভাবে মনের মধ্যে আত্মবিশ্বাস, মানসিক শক্তি বৃদ্ধি পাবে, একটু অ্যারোগেন্সও বৃদ্ধি পাবে, সেই জায়গায় নিজেদের একটু খেয়াল রাখতে হবে এবং সার্বিকভাবে অনেক এনার্জি বৃদ্ধি হওয়ার জন্য, মানসিক শক্তি পাওয়ার জন্য অনেক পেন্ডিং কাজকে আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন। 18, 19, 20 বিশেষভাবে কর্মক্ষেত্রে শুভ, আর্থিক দিকে শুভ এবং সঞ্চিত অর্থের জায়গায় কিছু পেন্ডিং যদি টাকা থেকে থাকে, বকেয়া টাকা, সেই টাকাও কিন্তু পাওয়ার বিশেষ সম্ভাবনা। এবং মন মানসিকতার মধ্যে সেই উগ্রতা, বিবাদ প্রবণতা থাকবে, কিন্তু আর্থিক যোগ খুব স্ট্রং। 21 আর 22, 21st 22nd গৃহ পরিবর্তনের যোগ, মনের মধ্যে একটা ভয়ভীতি সঞ্চার হতে পারে। ছোট ভাই বোনদের সঙ্গে বিশেষভাবে একটা বিবাদ হওয়ার, পারিবারিক কোনো বিবাদ, সম্পত্তি নিয়ে বিবাদ হওয়ার একটা সম্ভাবনা। 23, 24, 25, 23rd, 24th, 25th April 2024 কর্কট লগ্ন কর্কট রাশির জন্য আবার বিশেষভাবে শুভ। গৃহসুখ বৃদ্ধি, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, কর্মস্থানে উন্নতি, সন্তানের জন্য শুভ, নানানভাবে আপনারা শুভ ফল পাবেন। 26 আর 27 আবার একটুখানি ডাউন যাবে, মন মানসিকতা একটু অবসাদ, একটু বিদ্বেষের ভাব, মন বিক্ষিপ্ত থাকবে। ডিসিশন মেকিংয়ে বি ভেরি ভেরি কেয়ারফুল। সন্তানকে নিয়ে কিছু সমস্যা, কিছু উৎকণ্ঠা হওয়ার সম্ভাবনা। 28 আর 29 আবার কর্মক্ষেত্রে সুনাম অর্জন, অনেক লেবার দিয়ে অনেক কষ্ট করে যে কাজ করতে হতো সেটা অনায়াসেই করতে পারবেন এবং বিশেষভাবে নিজের স্কিল সেটস, নিজের দক্ষতার কারণে একটা মানযশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কর্মক্ষেত্রে। 30শে এপ্রিল মাসের শেষ দিন 2024 কর্কট লগ্ন কর্কট রাশির ভ্রমণের বিশেষ যোগ, গৃহ পরিবর্তনের যোগ এবং বিবাহ স্থির হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ওভারঅল কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের ঢাইয়া চলছে, you have to remember. সেই ঢাইয়া চলাকালীন শনির যে কর্মফল প্রদান করার যে বিষয়টা, সেখানে এই বক্রী বুধ আপনাদের জন্য ভেরি ভেরি ক্রিটিক্যাল। ভাগ্যস্থানে রাহুযুক্ত বক্রী বুধ, রাহুযুক্ত শুধু নিচস্থ বুধ, এই জায়গায় একটা লাইফ টাইম ড্যামেজ করার মতো ভুল সিদ্ধান্ত নেওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। অবশ্যই চেষ্টা করবেন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সময় না নিতে, বিশেষ করে বিবাহ কেন্দ্রিক বা বিদেশ যাওয়া কেন্দ্রিক বা কর্ম পরিবর্তন করার সম্বন্ধীয় কোনো এই ধরনের সিদ্ধান্তগুলো একটু স্থগিত রাখার চেষ্টা করবেন। পরবর্তীকালে সেই সিদ্ধান্তগুলো নেবেন এবং বুধ আর মঙ্গলের যে বিশেষ মন্ত্র উল্লেখ করলাম সেই মন্ত্রকে অবলম্বন করে চলবেন। 3বার, 7বার, 11 বার যে যেরকম পারেন মন্ত্র জপ করবেন। আলাদা ভিডিওতে যে মন্ত্র নিয়ে আলোচনা করেছি সেই ভিডিওটা দেখে নেবেন, সেখানে বিশেষ প্রয়োগ বিধি ইত্যাদিগুলো বলে দিয়েছি। ডেফিনেটলি আপনারা এই ক্রিটিক্যাল টাইমকে ওভারকাম করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।